ফেসবুকে নতুন নতুন কিছু ফিচার এড হয়েছে, তো সেরকমই একটা ফিচার নিয়ে আমি আজকে কথা বলবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই সবার পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো শুরুতেই যেটা বলছিলাম যে ফেসবুক পেজে নতুন নতুন ফিচার কিন্তু অ্যাড হচ্ছে। তো সেরকমই একটি ফিচার হচ্ছে, আগে যেরকম আমাদের ভিডিওতে অ্যাড রান হতো, তো অ্যাড থেকে কিন্তু আমরা ইনকামটা পেতাম, বাট এখন কিন্তু অ্যাড থেকে ইনকাম করা বন্ধ করে দেওয়া হয়েছে। তো এখন তাহলে আমাদের ইনকামটা আসবে কিভাবে, তো চলুন সেটা জানা যাক। তো অ্যাড যেহেতু বন্ধ হয়ে গেছে, এখন আমাদের ইনকামটা হবে ভিউ থেকে। আপনার ভিউ যত বেশি, আপনার ইনকাম তত বেশি। ফেসবুকের এটা কিন্তু নতুন একটা আপডেট। তো যাদের পেজে এখনও এই নোটিফিকেশানটা যায়নি তারা শীঘ্রই পেয়ে যাবেন। যারা হচ্ছে ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম করছেন শুধুমাত্র তারাই এই নোটিফিকেশানটা পাবেন। ফেসবুকের এই নতুন আপডেটটা চালু হবে কিন্তু 11ই আগস্টের পর থেকে। তো আগে থেকেই ফেসবুক সবাইকে জানিয়ে দিচ্ছে যেন আমরা একটা প্রিপারেশন নিতে পারি। তো যারা হচ্ছে এতদিন ফেসবুকের অ্যাড থেকে টাকা ইনকাম করতেন তারা হচ্ছে টোটালি এখন আর অ্যাড থেকে পাচ্ছেন না, তারা পাবেন এখন ভিউ থেকে। তো যাদের ভিডিওতে ভিউ কম হচ্ছে তারা কিন্তু সেরকমভাবে ইনকাম করতে পারবে না। তাই আমি বলবো যারা আমরা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমাদেরকে আরও বেশি পরিশ্রম করতে হবে, নিয়মিত রিলস ভিডিও দিতে হবে, সপ্তাহে 3 থেকে 4টা হচ্ছে বড় ভিডিও দিতে হবে। তো আমরা যদি এভাবে পরিশ্রম করতে থাকি তাহলে একটা সময় এসে অবশ্যই আমাদের ভিউ বেড়ে যাবে, সেই সাথে হচ্ছে ফেসবুকের রিচটাও বেড়ে যাবে। আপনার ফেসবুকের রিচটা যদি বেড়ে যায় তাহলে যে কোনো ভিডিওই কিন্তু হঠাৎ করেই ভাইরাল হয়ে যেতে পারে। তো আমাদের হচ্ছে এখন যেহেতু ভিউয়ের উপরে ইনকাম আসবে, তো আমাদের ভিউটা যেন বেশি হয় সেদিকে একটু বেশি নজর দিতে হবে। ফেসবুকের এই নতুন আপডেটটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু ভালোই লেগেছে, কারণ অনেক সময় দেখা যেত কি ভিডিওতে অ্যাড রান হচ্ছে, আবার অনেক সময় দেখা যেত অ্যাড রান হচ্ছে না, কেন হচ্ছে না, কি সমস্যা, এত কিছু আসলে তখন বুঝতামও না। তো যেহেতু এখন ভিউর উপরে ইনকাম হবে, তো আমার মনে হয় এটাই খুব ভালো হবে। যার যত বেশি ভিউ হবে তার তত বেশি ইনকাম আসবে। তো এটাতে কোনো ঝামেলা নাই, সহজ একটা হিসাব। তো আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল মূলত আমার আজকের ভিডিওতে। তো যারা যারা এতক্ষণ ওয়াচিংয়ে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।